মিলের এই এই মিলের প্রধান টেকনিশিয়ান। এটা হচ্ছে যে চাউলের পরিষ্কার এবং বাছাই করা একটা মিল। তো তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি মিলে হেড মিস্ত্রি এবং চালটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা করি বাঁচলে। এখন আপনাদের দেখাবো চালটা কিভাবে হয় এবং সুন্দর হয়। আমরা খুদ মাছি পালিশ এবং সব মুক্ত করে চালটা ফ্রেশ ঝকঝকা করে দেখাবো। আপনারা হাটেন দেখি, চলেন। প্রথমে হাউসে দেখাবো।
চাল
দাদা,
প্রথমে চালটা এখানে এখানে ঢালা হয়।
হ্যাঁ, আমরা প্রথমে চালটা চাতাল থেকে হাসির মিল এবং ওখানে সেদ্ধ শুকনো করে হাসির মিলে বানাই এটা নিয়ে আসি। এনে এটা আমরা এই হাউসে ঢেলি, এই হাউস থেকে আমাদের ওই পারিসারে যাই, ওখান থেকে আমরা চালটা সিল্কি এবং সাদা করি, ঝকঝকে করি। ওখান থেকে মাধ্যমে ঝকঝকে হয়, সাদা হয়, সুন্দর হয়। আর এই চালটা দেখেন, এমনি সাধারণ ভাবে চাতাল থেকে এই বানানো, এটা এইভাবে খাওয়া যাবে না, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। একটু ঝেল আছে, কাকড় আছে, হলুদ দানা আছে, এটাগুলো আমরা বাছনাই করবো এবং সব আপনাদের ধীরে ধীরে দেখাবো।
কি চাল কি চাল?
এটা হচ্ছে আমাদের দেশি এক নম্বর বাসমতি চাউল, খুব উৎকৃষ্ট মানের ভালো। এখানেই তৈরি হয় দেশি চাউল, কোনো ভেজাল নেই, নীল ভেজাল, কিন্তু অন্য কোনো চালের ইয়েও নেই, এক কোষ বাসমতি। তা আপনাদের দেখাবো আমরা চালটা কিভাবে তৈরি করি।
আচ্ছা, এদিক তাকাও। হ্যাঁ, এই এখানে এই জায়গায় চাল ঢালা হচ্ছে। এখানে আমাদের সব থেকে ভালো একজন কর্মী এই এখানে এই হাউসে চাল ঢালছে। এই হাউসে চাল ঢালার পরে এই চালটা না, এখানে ঢালো ঢালো ঢালো। চালটা এখান থেকে এই এলিভেটর বরাবর এলিভেটর বরাবর ওর উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে যে সামনে হচ্ছে চাল নেওয়া হচ্ছে, গেটিং হচ্ছে চাল। গেটিং হওয়ার পরে এখান থেকে পালিশারে আসবে। এই এটা হচ্ছে পালিশ মেশিন।
চলেন দেখি,
চলো উপরে যাও।
আসেন।
তাহলে এখন এখান থেকে উপরে উঠছে, উপরে
এই যে এটা কম্পিউটার, এটা ডায়ার, আমরা ওই বাতাসটা ঠান্ডা করি এবং এটা ট্যাঙ্কিতে বাতাস তৈরি হয়, স্টক থাকে। এই বাতাসের মাধ্যমে আমাদের ওই কম্পিউটার চলে এবং কম্পিউটারেতে কালো দানা, লাল চাল, ঝিল কাপড় এগুলো আমরা এর মাধ্যমে ফেলি। তা আপনাদের সবই দেখাবো ধীরে ধীরে। এইটা দেখা, এইটা হচ্ছে রাউন্ড চালনা। এই চালনার এই যে চলার চাল পরে দেখেন, চালটাতে আমরা সুতলি, এই যে সুতলি মুতলি ঝিল কাপড় গুলো আমরা সব বেছে নিই, এগুলো চালের ভিতরে থাকে এবং এগুলো মাধ্যমে খুব খারাপ লাগে, তাই আমরা এটা বাটি, এটা ঝিল কাপড় বাছাই হয় এবং এটা সুতলি মুতলি অনেক কিছু থাকে চালের মধ্যে, যেহেতু দেশি চাল চাকালে বানানো হয়, অনেক ছেলে পিলে ইয়ে থাকে, তাই এটা আমরা বাছাই করি। এই যে আমাদের বাম পাশে দেখছেন তিনটে ঢোল, এই ঢোলের মাধ্যমে আমরা এক সাইডে সুত ফেলি আর এক সাইডে চাল করে ফেলি। এটা হচ্ছে সুত বাছাই করা ঢোল এবং খুবই ভালো সুত। আপনাদের নিচে গিয়ে দেখাবো। এবং এই দেখেন চাল পড়ছে, এই যে চাল পড়ছে দেখেন, চালে কোনো খুদ নেই, একদম খুদ মুক্ত চাল, একদম এটা সলিড ফুড বাছাই করা হয়। আমরা মনে করলে আরো ফেল দিতে পারি, তা আপাতত একটা খুদও নেই, খুবই সুন্দর চাউল। হাতেন আমরা এবার বাছনাই নিয়ে যাই, বাছনাই করা দেখি। আমাদের কালার কালার শটিং মেশিন, এই মেশিনে আমরা ফুল, মাছি, কালো দানা এবং হলুদ চাল, মাথা কালো চাল এবং মাজা ভাঙা এবং গ্রিল কাপড় আমরা এগুলো সবই ফেলে থাকি এই মেশিনের মাধ্যমে। এটা বলা হয় কালার শাটার এনি শর্ট, মানে শর্ট মানে বাছনাই, বাছনাই মানে ভালো এবং শুধু ভালো। আপনাদের দেখাচ্ছে, দেখেন কি সুন্দর করে চালগুলো পড়ছে, কি সুন্দর করে চাল এই দেখেন গড়ায় পড়ছে, আমি সেও পাচ্ছি না। তারপরে এই হচ্ছে আমাদের কম্পিউটার, এই হচ্ছে টাচ, হ্যাঁ এই হচ্ছে আমাদের টাচ মেশিন। সব কম্পিউটারের মাধ্যমে আমরা এটা ফেলে থাকি। আপনাদের দেখাচ্ছি চালটা কি সুন্দর হয়। এই দেখেন, কষ্ট।
চালটা খুব সুন্দর পরিষ্কার, মুক্ত। এটা আমাদের বাংলাদেশের সব থেকে উন্নত মানের চাউল বাংলা মতি মিষ্টি চাল, মিষ্টি বাংলাদেশ আছে। এটা বাংলা মতি না, বাংলা মতি থেকে এটা আমাদের ভোটের পাওয়ার জন্য আমরা বাসমতি নাম দিয়ে দিয়েছি।
এই হচ্ছে হলুদ দানা এবং কালো মাছের চাউল। এই চাউলের সবই বাদ দিয়েছে এই হচ্ছে কালা কোটারের মাধ্যমে আমরা এগুলো ফেলে দিয়ে থাকি। এগুলো অবশিষ্ট গরু এবং মাছে খাই, আর মানুষ খেতে পারে না। এবং এই চালের ভিতরে আপনার এইগুলোই থাকে। এবং যারা রাইস অটো চাতালের চাল খায় বা চাতালের চাল খায় তারা এইসবগুলো খেয়ে থাকে। এবং এই বাসনা মিলে চাল খালি এইগুলো পাবেন না। দেখেন চালটা একদম সাদা ধপ ধপ এবং কি কি সুন্দর ওরা মতন চকচক করছে, কোনো ঝিল কাকড় হলুদ দানা কালো মাছি কিছুই নেই, একদম এক কথা হচ্ছে ফ্রেশ, খুবই সুন্দর চাল। এক নম্বর দেশি চাল, বাসমতি চাউল। এই চাউলের খুব মান ভালো। এটা আমাদেরই এলাকারই চাল, এক দানায় একই চাল, চিকন লম্বা সল লম্বা, খুবই সুন্দর। তার এক কথা হচ্ছে খুবই সুন্দর, বিউটিফুল।
এখানে এখানে কি মোটা চাউল চিকন করা যায়?
না না, এটা হচ্ছে মানুষের একটা গুজব, গুজব।
হ্যাঁ, সবাই বলে যে মোটা চাউল চিকন করা যায়, মানে মোটা চাউল চিকন করা যায় না।
এখানে কখনোই মোটা চাল, এখানে কখনোই মোটা চাল চিকন হয় না। যদি মোটা চাল চিকনই হতো তাহলে দেশে আপনারা কখনোই মোটা চাল পাবেন না, সবই বাসমতি বানাতাম। কারণ মোটা চালের চেয়ে বাসমতি চালের দাম বেশি, যার কারণে এটা যে মানুষের একটা বাইরে আওয়াজ বা মানুষের একটা ভুল ধারণা করে এখানে চাল কেটে চিকন করা হয়, আদৌ না। এটা হচ্ছে আমরা চালের গাড়া হালকা একটু পরিষ্কার করি আমরা। এই কথাগুলো মিশিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন চাউল কারণ এখানে এইগুলো আছে, এগুলো সব মাধ্যমে তাও একটা সন্তান থেকে আরেকটা সংসারে পরিবর্তন করা হয় অটোমেটিক। এক জায়গা থেকে চাউল ঝালসি হয়, তো আরেক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন চাল তারপর থেকে নামাজি হয়। আর বাদ বাকিটা থাকলে পরিষ্কার মাধ্যমে এটা এটা নিচে করে। এখানে এটা কি, এটা বলো?
এটা হচ্ছে পালিশ ঘর। এক কথা হচ্ছে পালিশ ঘর, চালের ভিতরে যে ধুলো কাকড় থাকে এবং আমরা চালটাকে পরিষ্কার করি, পরিষ্কার থেকে একটা গাছ বেরোয়, এই গাছের নাম হচ্ছে পালিশ। এবং এই পালিশটা গরু এবং ছাগলে খায়, মাছেও খায়, খুবই ভিটামিন যুক্ত, মাছের জন্য ছাগল গরু ছাগলের জন্য খুব উপযুক্ত খাদ্য। এবং এক কথা হচ্ছে চালের গা পরিষ্কার করা, যে আমরা পরিষ্কার করি, পরিষ্কারের মাধ্যম থেকে এই পালিশটা বেরোয়। এই দেখেন কত পালিশ, এই পালিশটা গরু এবং ছাগলে খায়, খুবই সুন্দর। এইগুলো যদি বের করা না হয় চালটা পরিষ্কার হয় না।
চাউলের ময়লা, চাউলের গাছ থেকে যে ময়লাটা থাকে, চাউলের যে আবরণটা, এখানে কি হচ্ছে?
হ্যাঁ, ময়লাটা বেরোয় এবং ধুলো ধুলো থাকে। এটা হচ্ছে একটা পারিসার, এর মাধ্যমে চালটা আমরা ওই চিনতে এবং সাদা করে থাকি, দানা একটু ফেলাই, হ্যাঁ পরিষ্কার করি।
তার পরিষ্কার,
এর থেকে যে ধুলো বালুগুলো এগুলো আমরা ওই যে পালিশ ঘরে নিতে ফেলি, যার কারণে চালটা আরো সুন্দর দেখায়।
এটা পরিষ্কার করা হয়।
হ্যাঁ, এটা চালের রংটা দেখেন, অপূর্ব রং, কি দারুণ।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আসেন এবং ওই যে ওপরে যে কম্পিউটার দেখেন, তারা সেটা বাসায়নি প্যাকেট থেকে দেখেন আমরা কি ফেলেছি বা কি পরে, এই সুতলি, এই দেখেন তাক, এই দেখেন ঝিলগুলো দেখেন, এই যে ঝিলগুলো যদি দাঁতের তলায় পরে তার দাঁত কি থাকবে মানছি?
হ্যাঁ,
থাকবে না। দেখেন কত বড় বড় ঝিল এবং কালো মাটি, বেশ একটা অখাদ্য জিনিস। তাই এটা আমাদের গরু খায় না, ছাগলও খায় না, এটা একমাত্র মাছেই খায়, আর মানুষ তো খাতেই পারবে না।
এই বছর এই বছর পড়ছে সম্পূর্ণ মাছ,
এই একটা সম্পূর্ণ মাছি পড়ছে দেখান, কালো ওই দুয়ে মাছি এবং হলুদ বিভিন্ন কায়দার ময়লা আবর্জনা সব কালো, হ্যাঁ পুরো বাসনা।
পুরো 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 কালো তেল মাছি।
এটা বাসনা করার পরে এই দেখেন চালটা, এই চালটা আমাদের একদম ডেলিভারি, মানে আমরা একদম ডেলিভারি দিয়ে দেবো, বস্তায় ভরবো। দেখেন একদম অল অল মুক্ত এবং কি সুন্দর ঝকঝকে এবং সাদা এবং সিমটি, মনে হচ্ছে একদম এক কথা আছে বিরাট দেশি চাল, বাসমতি চাউল, খাওয়ার একটা মানই আলাদা, খুব সুস্বাদু। আসেন এই দেখেন আমরা এবার বস্তা ভরছি,
তার যদি সাথে করে বসাই তাহলে তো কথাই নেই।
কোনো কথাই নেই, গরু গরু আনলে তরি তরকারি বাদেই খাওয়া যাবে। এবং এই ভাই এই দেখেন, এই যে আমরা বস্তায় ভরি, এই যে বস্তা, বস্তায় ভরার পরে আমরা কি সুন্দর একটা পলিথিন দিই, পলিথিনের ভিতরে আপনার গ্যারান্টি ওয়ারান্টি কার্ড দিই এবং দিন দিয়ে খাওয়ার নিয়ম, আঁকা এবং রাইস কুকারে কিভাবে রাঁধবেন সবই লেখা আছে বিস্তারিত। আর এই দেখেন আমরা পলিথিন দিয়ে তাই দিয়ে মুখটা আটকায় দিই যাতে চালটা খুবই ভালো থাকে, পানি স্পর্শ না করতে পারে এবং খুবই সুন্দর থাকে, মজবুত থাকে। এবং এটা আমরা সেলাইও করি মেশিনের মাধ্যমে, খুব সুন্দর সেলাই হয়, সেলাইও কাট করি এবং সেলাইয়ের সাথেও আমরা একটা মার্কা কাঠ দিয়ে থাকি, আমাদের কোম্পানিরই একটা কাঠ, গ্যারান্টিযুক্ত কাঠ কাঠ।
থেকে এবং বস্তাতে আসছে ওটা শুনতে আমি ও দক্ষ দক্ষ কেমন গায়ে দিয়ে বসা আটকায়, খুব দক্ষ।
হ্যাঁ
হ্যাঁ, তো সেলাইটা খুব নিখুঁতভাবে সেলাই করা। এখানে
এবং বস্তাটা দেখেন আপনারা, খুবই সুন্দর বস্তায় ভরা। হ্যাঁ, বাসমতি চাউল, আঙুর মার্কা বাসমতি চাউল।
ভালো
হ্যাঁ, খুব উৎকৃষ্ট মানের,
আচ্ছা, খুব সুন্দর,
এক কথা অপূর্ব চাল, খুবই সুন্দর।
সুন্দর। হ্যাঁ, দেখি ধানগুলো আমাদের স্থানীয়ভাবে সংগ্রহ করা।
হ্যাঁ, আমাদের স্থানীয়ভাবে সংগ্রহ করা এটা সকাল।
হ্যাঁ, এখানে আসাম, রিয়েল, এরা সব এখানে এখানকার কর্মী এখানে চাল বসে। আর ওই মাথায় আধার আছে, ও এখন পরিষ্কার করার জন্য ব্যস্ত আছে। পরিষ্কার। আধার আধার উপরে কিন্তু এখন বাজারে নিয়ে বিক্রি করার জন্য কমপ্লিটলি রেডি। এটা আসলে খুলনার উদ্দেশ্যে বলতে হবে।
ভিডিওটি ভালো লাগে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।